আজ ২৩ মহররম, রোজ শনিবার দিন ছোট্ট দোয়াটি যদি পাঠ করতে পারেন, এই দোয়াটি পাঠ করার পর আপনি যদি দাঁড়িয়ে থাকেন তাহলে বসার আগে, বসার পূর্বে, আর যদি বসা অবস্থায় থেকে দোয়াটি পাঠ করেন তাহলে দাঁড়ানোর পূর্বে আল্লাহ তাআলা আপনার জীবন যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, আল্লাহু আকবার কাবীরা। কত সুন্দর, কত ফজিলতপূর্ণ একটি দোয়া আজকে আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। আপনার কপালটা খুলে যাবে, আপনার ভাগ্যটা পরিবর্তন হয়ে যাবে। গুনার কারণে নেক কাজ করতে পারেন না, গুনার কারণে আপনার ঘরে রিজিকে বরকত আসে না, আপনার ছেলে মেয়ে কথা শোনে না, গুনাহের কারণে আপনার সংসারে অভাব আর অভাব, সব ইনশাল্লাহ কেটে যাবে, সব দূর হয়ে যাবে, সমস্ত প্রতিকূল কেটে গিয়ে আল্লাহ তাআলা সুন্দর একটা জীবন আপনাকে দান করবেন, আল্লাহ তাআলা সুন্দর একটা পরিবেশ আপনাকে দান করবেন, আল্লাহ তাআলা সুন্দর একটি সংসার আপনাকে দান করবেন, আল্লাহ তাআলা আপনার সন্তানাদিকে কথা মানার সে বোঝ শক্তি আপনাকে দান করবেন, আল্লাহ তাআলা আপনার স্ত্রী পরিবারের মধ্যে শান্তি রহমত কায়েম করে দিবেন যদি আপনি গুনাহমুক্ত জিন্দেগি যাপন করতে পারেন। আর এই দোয়াটা হচ্ছে এমনই একটি দোয়া, আপনি যদি দাঁড়ানো অবস্থায় দোয়াটি পাঠ করেন তাহলে বসার আগে আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবে। আর যদি বসা অবস্থায় দোয়াটি পাঠ করেন, দাঁড়ানোর আগে আল্লাহ তাআলা আপনার গুনাহ ক্ষমা করে দিবে। এমনই একটি মাগফিরাতের দোয়া নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। যদি ধৈর্যের সাথে আজকে ভিডিওটি দেখতে পারেন, আপনার কপালটা চান কপাল হয়ে যাবে, আপনার কপালটা ভালো হয়ে যাবে। আল্লাহ তাআলা আপনার রিজিকের মধ্যে বরকত দিবে, আপনার হায়াতের মধ্যে বরকত দিবে। আল্লাহ তাআলা সমস্ত কাজকর্ম আল্লাহ তাআলার হুকুমে আপনার পরিচালিত হবে। আল্লাহ তাআলার হুকুমে যদি আপনার কাজ পরিচালিত হয় তাহলে আপনি তো একজন নেককার, আপনি তো একজন সালেহ ব্যক্তি হিসাবে আল্লাহর দরবারে থাকবেন। তাহলে আসুন আজকের এই দোয়াটি কি হতে যাচ্ছে আমরা শিখে নিই। ও আমার মা বোনেরা, ধৈর্যের সাথে আজকের ভিডিওটি দেখবেন। ও আমার বাবারা, ধৈর্যের সাথে আজকের ভিডিওটি দেখবেন, মনোযোগের সাথে দোয়াটা শুনবেন, পড়বেন। মহান আল্লাহ তাআলা আপনার জীবন যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে, আপনার পরিবারের মধ্যে শান্তি আর আল্লাহর রহমত কায়েম প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আপনি কি টেনশন করতেছেন? অনেক টাকা ঋণ হয়ে গেছে, এই ঋণ কেন মোচন হচ্ছে না আপনি কি জানেন? আপনি গুনাহের সাথে জর্জরিত হয়ে আছেন, যার কারণে আপনার রিজিকে বরকত হচ্ছে না। রিজিকে বরকত না আসার কারণে আপনার ঋণগুলো আপনি পরিশোধ করতে পারতেছেন না। আপনার সন্তানাদি কথা শুনে না কেন জানেন?
আপনি আল্লাহর কথা শুনছেন না, আল্লাহর রসুলের কথায় আল্লাহর রসুলের তরিকা মতে চলছেন না, সেই কারণে আপনার সন্তানাদি আপনার জন্য অবাধ্য হয়ে গেছে। তারা আপনার কথা শুনে না, আপনাকে মানে না, আপনাকে পিতা মাতার মর্যাদা দেয় না, আপনাকে খাবার দেয় না, আপনাকে অপমান করে অপদস্থ করে নির্লজ্জভাবে আপনার সাথে তারা কথাবার্তা বলে। এই জন্য সব কিছু আল্লাহ তাআলা দূর করে আপনার সংসারটাকে এমনভাবে আল্লাহ তাআলা প্রতিষ্ঠিত করে দিবেন যে শান্তি আর রহমত দ্বারা ভরপুর করে দিবে। এই জন্য এই মুহররম মাসের এই শনিবার দিনে আপনি যদি এই দোয়াটা পাঠ করতে পারেন, মহান আল্লাহ তাআলা আপনার ঘরের মধ্যে এমন বরকত দান করবে, আল্লাহু আকবার, রিজিকের প্রাচুর্য আল্লাহ তাআলা আপনাকে দান করবে। আপনি গুনাহ মুক্ত জিন্দেগি যাপন করতে পারবেন। এবং পবিত্র মুহররম মাস আমাদের কাছে এসেছিল, এক এক করে পবিত্র মুহররম মাসগুলো আমাদের কাছ থেকে বিদায় হয়ে চলে যাচ্ছে। ও ভাইয়েরা, ও মারা, এই পবিত্র মুহররম মাসে কি কি আমল করতে পেরেছেন? আরবি হিজরি সনের প্রথম মাস হচ্ছে মুহররম মাস। এই প্রথম মাস কিন্তু আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে। আমাদের আজকে ২৩ তারিখ, আর মাত্র কয়েকদিন পরেই আমাদের কাছ থেকে মুহররম মাস বিদায় নিবে। তাই আসুন মুহররম মাস থাকাকালীন আমাদের ইবাদত বন্দেগীগুলা দোয়ার মাধ্যমে আল্লাহর নৈকট্য হাসিল করি, আল্লাহর রসুলের নৈকট্য হাসিল করি। তাহলে আল্লাহ তাআলা আমাদের জীবন যৌবনটা একেবারে নিষ্পাপ পবিত্র করে দিবেন। এই জীবনে বহুত গুনাহ করেছেন, অনেক অন্যায় করেছেন, অনেক জুলুম করেছেন মানুষের উপর, অনেক গুনাহ করেছেন, চোখের দ্বারা গুনাহ করেছেন, নাকের দ্বারা গুনাহ করেছেন, কানের দ্বারা গুনাহ করেছেন, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা আপনি গুনাহ করেছেন। গুনাহ করতে করতে, গুনাহ করতে করতে জীবনটাকে একেবারে তছনছ তছনছ করে দিয়েছেন। অন্তরটাকে গাঢ় অন্ধকার, গাঢ় আধার রাতের মতো করে ফেলেছেন। যে অন্তরটা থাকার কথা ছিল পবিত্র, সোয়াবে ভরপুর, নেকে ভরপুর, আল্লাহ এবং আল্লাহর রসুলের পথে থাকার কথা ছিল, সে অন্তরটাকে আপনি শয়তানের রাস্তায় পরিচালনা করে গান বাদ্য, সিনেমা ইত্যাদি দেখে, মোবাইলে অশ্লীল ভিডিও দেখে অন্তরটাকে একেবারে নষ্ট করে দিয়েছেন। আজকের এই দোয়াটা যদি আপনি দাঁড়িয়ে পড়েন, বসার পূর্বে আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবে। বসে যদি পড়েন, দাঁড়ানোর পূর্বে আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবে। তাই আসুন, এই দোয়াটা পড়তে গেলে আমাদের কি করতে হবে? তেমন কোনো কঠিন নয়, যে কোনো সময় আপনি পড়তে পারেন, দিনে অথবা রাতে, যে কোনো সময় পড়ুন, আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবে ইনশাআল্লাহ। এই দোয়াটা পাঠ করার জন্য চেষ্টা করবেন পবিত্রতা অবস্থায় দোয়াটা পাঠ করতে।
তা যদি সম্ভব না হয়, আপনি যদি খুবই ব্যস্ত থাকেন অথবা শুয়ে আছেন, এখন মনে চাচ্ছে দোয়াটা পাঠ করার জন্য, কিন্তু উঠতে মনে চাচ্ছে না, ওযু করতে মনে চাচ্ছে না, তারপরও এখন আপনি দোয়াটা পড়েন, দোয়া পড়েন, ক্ষমা করার মালিক হচ্ছেন মহান আল্লাহ তাআলা। আপনাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন যদি ইখলাসের সহিত দিল থেকে, মন থেকে গুনাহ মাফের উসিলায় যদি দোয়াটা পাঠ করতে পারেন, মহান আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবে। তো প্রথম নাম্বার কথা হলো পবিত্রতা অর্জন করে নেবেন ওযুর মাধ্যমে। যখন ওযু করবেন, ওযু করার সময় প্রথমে দুই হাতের কবজি পর্যন্ত ধৌত করবেন, ছোট্ট একটি দোয়া পাঠ করবেন, সেটি হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই দোয়াটা যখন পাঠ করবেন, আপনার ওযু করাকালীন, ওযু চলাকালীন শয়তানে আপনাকে ধোঁকা দিতে পারবে না। অনেক সময় ওযু করতে গেলে যে হাত দুইবার ধুইলাম না তিনবার ধুইলাম, কুলি করলাম না করলাম না, হাত আগে ধুইছি না কুলি করছি, কোনোটাই মনে নাই, এগুলো শয়তানের ওয়াসওয়াসা হয়ে থাকে। যদি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে নিতে পারেন, শয়তান দূর হয়ে যাবে, আপনার ওযুটা সহি শুদ্ধভাবে আপনি করতে পারবেন। আর যখন ওযু স্টার্ট করবেন, ওযুর অঙ্গ প্রত্যঙ্গ যখন আপনি ধৌত করবেন, মনে মনে ছোট্ট একটি দোয়া পাঠ করবেন, সেটি হচ্ছে বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। এইটুকু মনে মনে পাঠ করবেন, ইনশাআল্লাহ আপনার প্রতিটি অঙ্গ ধৌত করবেন। আর অঙ্গের পানির সাথে যে পানিগুলা ধরে পড়বে, অঙ্গের সাথে যে পানি ধুয়ে জোরে জোরে পড়বে, প্রত্যেকটা পানির ফোঁটার বিন্দু থেকে মহান আল্লাহ তাআলা গুনাহগুলা জোরে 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 আল্লাহ তাআলা আপনাকে পবিত্র করে দিবে। আল্লাহু আকবার কাবীরা। এরপর যখন ওযু করা শেষ করে দিবেন, তখন আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাত পড়বেন, ডান হাতের শাহাদাত আঙ্গুলিকে ইশারা করে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওযুর পরে কোনো বান্দা বান্দি যখন তার ডান হাতের শাহাদাত আঙ্গুলি আসমানের দিকে ইঙ্গিত করে যখন দোয়াটা পাঠ করবে, কালিমে শাহাদাত পাঠ করবে, মহান আল্লাহ তাআলা আল্লাহ তাআলার তৈরি আটটি জান্নাতের দরজা তার জন্য খুলে দিবে। যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে ইচ্ছা সে জান্নাতে যেতে পারবে। আল্লাহু আকবার কাবীরা। যখন ওযু করা কমপ্লিট হয়ে যাবে, আপনি পবিত্র বিছানাতে অথবা পবিত্র অবস্থায় পবিত্র স্থানে দাঁড়িয়ে বসে যেভাবেই হোক আপনি তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করা কমপ্লিট হয়ে যাবে, তখন আপনি এই দোয়াটি পাঠ করবেন। যে দোয়াটার কথা এখন আমি বলেছিলাম, সেই দোয়াটি আমি আপনাদের মাঝে বলে দিচ্ছি, আমার সাথে সাথে আপনারা পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম। এইটুকু পর্যন্ত দোয়া অথবা দুরুদ, বিশেষ একটি দুরুদ, এই দুরুদটি যদি আপনি পড়তে পারেন, মহান আল্লাহ তাআলা আপনি যে অবস্থায় থেকে দোয়াটি পাঠ করবেন, দুরুদটি পাঠ করবেন, আল্লাহ তাআলা সে অবস্থা আপনি ধরেন দাঁড়িয়ে আছেন, দাঁড়িয়ে পড়তেছেন, কিন্তু বসতে যতটুকু সময় লাগবে এই সময়ের পূর্বে আল্লাহ তাআলা আপনার গুনাহ ক্ষমা করে দিবে, সেটি বোঝানোর উদ্দেশ্য। আবার আমার সাথে পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম। আবার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম। বাস, এইটুকু পর্যন্ত আপনি দোয়াটা পাঠ করবেন। এরপর আপনি আল্লাহ তাআলার কাছে দিয়ে দোয়া করবেন এবং হাত তুলে দোয়া করতে পারেন, হাত ছাড়াও দোয়া করতে পারেন। মহান আল্লাহ তাআলা আপনার তামাম জিন্দেগির গুনাহগুলো ক্ষমা করে দিবে, আপনাকে নিষ্পাপ অবস্থায় আল্লাহর দরবারে আপনাকে হাজির করবে। একটা গুনাহ বাকি রেখেও আল্লাহ তাআলা আপনাকে আল্লাহর কাছে ডাক দিবে না। আপনি যত পারেন দিনে রাতে হাঁটতে বসতে যতবার পড়তে পারেন পাঠ করুন, এতে আপনার উপকার, এতে আপনার উপকার, কি বিশাল উপকার হবে কিয়ামতের ময়দানে আপনি দেখি অবাক হয়ে যাবেন, কিংকর্তব্য বিমূঢ় হয়ে যাবেন যে এত আমলের পাহাড়, নেকের পাহাড়, এগুলো কার? আল্লাহ তাআলা বলে দিবেন, বান্দা তুমি জানো না, তুমি হাঁটতে বসতে চলতে ফিরতে সমস্ত অবস্থায় তুমি আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্মরণ করেছ, আমার প্রিয় নবীর শানে দুরূদ পাঠ করেছ, দুরূদের দোয়াটা পাঠ করেছ, এর ফজিলত, এর আমল নামা আজকে তোমার এই আমলের দপ্তর তুমি দেখতে থাকো, এগুলো তোমার। আল্লাহু আকবার কাবীর, আপনি দেখে আনন্দিত হয়ে যাবেন। এর জন্য দোয়াটা সবাই পড়বেন, বেশি বেশি করে পড়বেন। আজকের এই ভিডিওটি যারা দেখছেন, শুনছেন, আমল করতেছেন, সবাইকে বলবো দয়া করে ভিডিওটি শেয়ার করবেন। আপনার একটা শেয়ারের মাধ্যমে অনেকে যদি আমল করে আর সেই সওয়াব সে অর্জন করবে, আল্লাহ তাআলা আপনাকেও ক্ষমা করবে, আপনাকেও মাফ করবে, সেই পরিমাণ সওয়াব আপনার আমল নামার মধ্যে মহান আল্লাহ তাআলা দান করবে। আমিন ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ সবাইকে ভিডিওটি শেয়ার করার তৌফিক দেন।